জিবলি স্টাইল ইমেজ যারা ডিজাইন করতেছেন সবাই আমরা ক্রিয়েট করছি এবং ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা আপলোড দিচ্ছি। এটা যদি শুধুমাত্র আপনার এন্টারটেইনমেন্ট পারপাসে হয়, that's another part. আজকের ভিডিওতে আমি আপনার সাথে খুবই চমৎকার একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টি হলো এই ধরনের জিবলি স্টাইল স্টুডিও ডিজাইন করে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করবেন। ইয়েস, এক্স্যাক্টলি এই যে ইমেজটা আছে, এই ইমেজটা কিভাবে আমি ডিজাইন করেছিলাম, এই ইমেজটা আমি এই যে ভিডিওটা আছে 18 ঘন্টা আগে দেখতে পাচ্ছেন, ফ্রি জিবলি স্টাইল ইমেজ তৈরি করুন, এটাতে আমি সুন্দরভাবে দেখিয়েছি কাজ করে, মোবাইলের মাধ্যমে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এখানে আপনি AI দিয়ে কীভাবে ফ্রিল্যান্সিং করবেন, অর্থাৎ AI দিয়ে কীভাবে ইনকাম করবেন, AI কোন ধরনের কাজ আছে মার্কেট প্লেসে কেমন ইনকাম করতে পারবেন, যদি এই বিষয়ে জানতে চান অবশ্যই অবশ্যই আমাদের এখানে যে প্লেলিস্টে আছে make money with AI tools Bangla tutorials, 18টি video এখানে আছে। প্রত্যেকটা ভিডিও খুবই কার্যকরী এবং আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, because of এখানে প্র্যাকটিক্যালি কাজ সহ মার্কেট প্লেস রিসার্চ সহ সব কিছু আমি দেখিয়েছি। Okay, so no more delay, so আমরা এখন শুরু করি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এটা ফার্স্ট অফ অল যেটা করব, আমরা সরাসরি ফাইবারে চলে যাচ্ছি। ফাইবারে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব, অর্থাৎ ফাইবারে আসার পর আপনি এখানে সার্চ করবেন। কি সার্চ করবেন? অবশ্যই আমরা যে ভাইরাল যে স্টুডিও জিবলি আছে ওইটা, সো আমরা এটা এখানে সার্চ করি। আপনি এই যে জিবলি লেখার সাথে সাথে আপনি পাবেন Ghibli studio, Ghibli, Ghibli illustration, এই যে বেশ কিছু কিন্তু কিওয়ার্ড এখানে চলে আসছে। এখন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেহেতু এটা কিন্তু বর্তমান ট্রেন্ডিং এবং এটা কিন্তু এখন থেকে এটার মানে যাত্রা শুরু হলো, মানে এই ট্রেন্ডিংয়ের, সো এটা কিন্তু ভবিষ্যতে চলবে এটার। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এই কিওয়ার্ডগুলো কিন্তু অলরেডি ফাইবারে সার্চ হচ্ছে, এই জন্য কিন্তু এই কিওয়ার্ডগুলো ফাইবার দেখাচ্ছে এখানে। এটা সাজেস্টেড কিওয়ার্ড, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যারা গিগ এসইও করেন তারা অবশ্যই জানেন, যারা এসইও জানেন বুঝতে পারবেন এই ব্যাপারগুলো। এখন এখানে আমি জাস্ট জিবলি যদি আপনি আর্ট বা এই ব্যাপারগুলো যদি আপনি লেখেন, বা আমি যদি সরাসরি এখানে জিবলি ইমেজ, এটা আমার মতো করে আমি সার্চ করলাম, আপনি আপনার মতো করে সার্চ করবেন। অ্যান্ড এখানে আপনি দেখতে পাবেন বেশ কিছু গিগস কিন্তু আছে এখানে, 69 রেজাল্টস এখানে আছে, মাত্র 69টা গিগ এখানে আছে এই কিওয়ার্ডের উপরে, জিবলি ইমেজের উপরে। এছাড়াও তো আরও কিওয়ার্ড ছিল, ওই সকল কিওয়ার্ড দিয়ে সার্চ করবেন, দেখবেন যে ওই সকল কিওয়ার্ডে হয়তো বেশি থাকতে পারে। অ্যান্ড ফাইনালি আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে একদমই সব নতুন, মানে এই সেলারগুলো নতুন এবং তাদের গিগ নতুন। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 11টা রিভিউ আছে, একটা রিভিউ, 6টা রিভিউ, এটা এখনও জিরো রিভিউ, বাট জিরো রিভিউতে কিন্তু এখানে পজিশনে আছে, মানে কিন্তু র্যাঙ্কিং করছে এই গিগগুলা। সো আপনি যদি এই ক্যাটাগরিতে যদি এখন এই কিওয়ার্ডের উপরে যদি গিগ পাবলিশ করেন এবং সুন্দরভাবে, হ্যাঁ, not copy paste, সুন্দরভাবে যদি গিগ পাবলিশ করেন, I am 100% sure যে আপনার গিগটা র্যাঙ্ক করবে এবং আপনি চাইলে টপ পজিশনে চলে আসতে পারবেন। চান্সেস মানে এই ধরনের কাজগুলো করার বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন সব এই জিবলি স্টাইল ইমেজ ফটো এগুলো তৈরি করা। তো এইগুলো কিভাবে করবেন এইটা আমি প্র্যাকটিক্যালি আপনার সাথে শেয়ার করব। এবং এটাই আপনাদের সাথে দেখাতে চেষ্টা করলাম যে এটা নিয়ে মার্কেটে কাজ আছে, আপনারা কাজ করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনি ফ্রি টুলস ব্যবহার করতে পারেন, আবার পেইড টুলসও ব্যবহার করতে পারেন। ওকে, সো আমি যে লাস্ট ভিডিওটি শেয়ার করেছিলাম, মোবাইল দিয়ে দেখিয়েছিলাম কিভাবে ওপেন আর্ট ব্যবহার করে আপনারা ওই জিবলি স্টাইল ইমেজটা তৈরি করবেন, এটা আপনার ফ্রিতে প্র্যাকটিস করার জন্য। আদারওয়াইজ আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু চ্যাট জিপিটি তাদের যে পেইড যে ভার্সনটা আছে চ্যাট জিপিটি 4, ওইটা কিন্তু তারা ব্যবহার করে তৈরি করতেছে। সো আপনার কাছে তো অবশ্যই চ্যাট জিপিটি পেইড ভার্সন নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের টুলসগুলো ব্যবহার করতে হবে। ওকে, সো আমরা এখন এটা সরাসরি এখন স্টার্ট নাওতে ক্রিয়েট করে একটা ইমেজ আমরা জেনারেট করে দেখি যে অ্যাকচুয়ালি পসিবল কিনা। ওকে, সো আমরা এখন শুরু করে চলেন। Okay, so start create now it's ফ্রিতে আমরা ক্লিক করি। ওকে, অ্যান্ড এখানে অবশ্যই আপনাকে সাইন ইন করতে হবে, তো আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। সো আমি এখানে সাইন ইনে ক্লিক করলাম অ্যান্ড এখানে চারটা অপশন আছে সাইন ইন করার জন্য। ডিসকর্ড অ্যাকাউন্ট থাকলে আপনি ওইটা দিয়ে সাইন ইন করতে পারবেন, গুগল অ্যাকাউন্ট মানে জিমেইল অ্যাকাউন্ট, টুইটার আর সরাসরি ইমেল। সো আমি সরাসরি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সো আমি এখানে সাইন ইন করেছি অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি গতকাল যে ইমেজটা তৈরি করেছিলাম ওই ইমেজটা কিন্তু এখানে স্টিল now আছে। ওকে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে 7 days left in your trial, মানে 7 দিন বাকি আছে এবং আমার 35 ক্রেডিট আছে এখানে। 35 মানে এক একটা ইমেজের জন্য আপনার 5 ক্রেডিট পাবেন। ওকে, অ্যান্ড এখানে আপনি 40 ক্রেডিট হচ্ছে ফ্রি পাবেন। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফটার, অর্থাৎ এটা হচ্ছে বিফোর, অর্থাৎ এটা হচ্ছে রিয়েল একটা ইমেজ আর এটা হচ্ছে রেজাল্ট, জিবলি স্টাইল যে ইমেজটা হবে। ওকে, সো আমরা যে ইমেজটা আপলোড করেছি এটি হচ্ছে ইমেজ, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। অ্যান্ড আসার পর স্ক্রল করবেন, এখানে আসার পর এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে স্টুডিও জিবলি, আপনি সিলেক্ট করে নেবেন যদি না থাকে। দেন নিচে আসবেন, আসার পর এখানে যে অ্যাডজাস্ট ক্রিয়েটিভিটি আছে এটা অবশ্যই সিমিলার থাকবে। And last not the least, আপনি যদি দুইটা ইমেজ চান দুইটা দিবেন, একটা হলে একটা, পারফেক্ট। এখন জাস্ট ক্রিয়েট বাটনে ক্লিক করবেন অ্যান্ড ফাইনাল রেজাল্টটা আশা করি এখানে চলে আসবে।
ওকে, সো I think আমাদের ইমেজটা কিন্তু রেডি। সো চলেন আমরা দেখে আসি এটা।
এটা হচ্ছে টোটাল মানে জেনুইন যে ইমেজটা ছিল আমাদের। ওকে, আর এইটা হচ্ছে আফটার। এবং ওরা যেটা করছে এই ইমেজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাইস একটা মানে একটা মানুষের একটা ছবি কিন্তু এখানে আছে। অ্যান্ড আপনি এখানে ডাউনলোড অ্যাজ SVG, PNG, JPG এই ফরম্যাটে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। সো অলরেডি কিন্তু আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। সেইভাবে করে আপনি আপনার নিজের ইমেজগুলো আর ডিজাইন শুরু করেন, প্র্যাকটিস শুরু করেন। অ্যান্ড then যদি আপনার মনে হয় যে ফাইবারে আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি ফাইবারে অ্যাকাউন্ট ওপেন করেন, দেন গিগ পাবলিশ করেন। সো বর্তমানে এই ধরনের AI কাজ শিখে আপনাকে চেষ্টা করতে হবে মানে মার্কেট প্লেসে কাজ পাওয়ার জন্য, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে, যদি আপনি AI নিয়ে কাজ করতে চান। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।